এই হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আজ অনেক দিন পর কিন্তু তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, মানে নিজে ভয়েস ওভার দিয়ে ভিডিও শেয়ার করছি। বেশ কিছুদিন ধরে কিন্তু আমি প্রচণ্ড রকমের অসুস্থ ছিলাম, আর আমার অসুস্থ হওয়ার কারণে আমি কিন্তু বাড়ি থেকে বেরোতে পারছি না, সমস্ত হোম সার্ভিস ক্যান্সেল। তাই যাদের খুব দরকার তারা কিন্তু আমার লোকেশানে এসে, মানে আমার স্টুডিওতে এসে এক্সটেনশন করে যাচ্ছে অনেক দূর থেকে। তাই যারা হোম সার্ভিসের জন্য আমাকে ইনবক্স করছো তাদের জন্য বলি, মার্চের আগে কিন্তু কোনো হোম সার্ভিস হবে না, কারণ আমার শরীর এখনও খারাপ। আর আমার বাইরে বেরোতে গেলে, মানে হোম সার্ভিস দিতে গেলে কিন্তু খাবার জল কোনোটাই ঠিকমতো খাওয়া হয় না। তবে হ্যাঁ, তোমরা যদি আমার লোকেশনে আসতে পারো, মানে যদি আমার স্টুডিওতে আসতে পারো, তাহলে কিন্তু আমি অবশ্যই এক্সটেনশন করে দিতে পারবো। আর যারা আমাকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে মেসেজ করেছো, তাতে যদি আর্জেন্ট থাকে তারা কিন্তু আমায় ফোন করতে পারো ডিরেক্ট, কারণ মেসেজের রিপ্লাই কিন্তু সবসময় সাথে সাথে দেওয়া পসিবল হয় না। আর এখন যেই কাজটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু আমি আজকে সকালেই করেছি, একটা সিঙ্গেল হ্যান্ড এক্সটেনশন ছিল, একদম সিম্পল ডিজাইন। আর এই পুরো কাজটা কিন্তু আমি গল্প করে হেলে দুলে তিরিশ মিনিটেই শেষ করেছিলাম। আর এই গোটা তিরিশ মিনিটের ভিডিওটা মাত্র এক মিনিটে তোমাদের সাথে শেয়ার করলাম। আমার next basic to advance class কিন্তু শুরু হচ্ছে ফিফটিন্থ মার্চ থেকে। ক্লাস জয়েন করতে চাইলে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো।